আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জলবায়ু পরিবর্তনজনিত সমস্যা দশম অধ্যায়ের এই বিষয়টা আমরা পড়ব। আগে আমরা পড়ে নেব জলবায়ু কি। পরিবর্তনশীল আবহাওয়ার উপর নির্ভর করে কোনো স্থানের বায়ুর তাপ, চাপ, বৃষ্টিপাত আর বায়ুপ্রবাহ ইত্যাদি 25 থেকে 30 বছরের গড় অবস্থাকে সে স্থানের জলবায়ু বলে। অর্থাৎ আবহাওয়ার 25 থেকে 30 বছরের গড় অবস্থাকে জলবায়ু বলে। তারপর রবিনসন এইচ বলেন, "Climate is the average of the customary weather condition of place." তারপর এল ডডলস স্টাম্পের মতে, কোনো স্থানে বা অঞ্চলের আবহাওয়ার সব ঋতুর গড় অবস্থাকে জলবায়ু বলে। ডক্টর মোহাম্মদ শামসুল আলমের মতে, একটি এলাকার আবহাওয়ার উপাদানসমূহের দীর্ঘ সময়ে 20 থেকে 30 বছরের সাধারণ অবস্থাকে জলবায়ু বলে। অর্থাৎ আমরা এটাই নিতে পারি, জলবায়ু হচ্ছে আবহাওয়ার 20 থেকে 30 বছরের গড় অবস্থাকেই জলবায়ু বলে কোনো স্থানে। বায়ুর চাপ, বায়ু তাপ, বায়ু প্রবাহ, বায়ুর আর্দ্রতা, বারিপাত, সূর্যালোক ইত্যাদি জলবায়ুর প্রধান উপাদান। তবে এগুলো নিয়ন্ত্রণ করে অক্ষাংশ, ভূপৃষ্ঠের উচ্চতা, সমুদ্র থেকে দূরত্ব, বায়ুপ্রবাহের দিক, সমুদ্র স্রোত ইত্যাদি। জলবায়ুর উপাদান এবং এদের নিয়ন্ত্রণকারী নিয়ামক সমূহ পরিবর্তনের সাথে সাথে জলবায়ুরও পরিবর্তন হয়। জলবায়ু পরিবর্তনের ধারণা, কনসেপ্ট অফ ক্লাইমেট চেঞ্জ। কোনো স্থানে বা অঞ্চলের আবহাওয়া সব ঋতুর গড় অবস্থা যখন পরিবর্তিত হয় এবং মানব জীবনের সাধারণ নিয়মাবলী নতুন রূপ লাভ করে, তখনই আমরা বলে থাকি জলবায়ু পরিবর্তন ঘটেছে। তাছাড়া কোনো বিশেষ স্থানে বা অঞ্চলের কৃষিকাজ, বনভূমি, মৎস্যচারণ ক্ষেত্র, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, শারীরিক ও মানসিক শক্তির বিকাশ, খনিজ সম্পদ, শিল্প কারখানা স্থাপন প্রভৃতি ক্ষেত্রে পরিবর্তন সাধিত হওয়াকেই জলবায়ু পরিবর্তন বলা হয়। জলবায়ু পরিবর্তনের কারণ। অক্ষাংশ। অক্ষাংশ অনুযায়ী সূর্যরশ্মি কোথাও লম্বভাবে আবার কোথাও হেলে পড়ে, মানে কোথাও খাড়াভাবে অথবা লম্বভাবে কিরণ দেয়। নিরক্ষরেখায় সূর্যরশ্মি সারা বছর প্রায় লম্বভাবে পড়ে, সেজন্য নিরক্ষীয় অঞ্চল সর্বাপেক্ষা উষ্ণ হয়। নিরক্ষরেখা থেকে যতই উত্তরে বা দক্ষিণে যাওয়া যায়, ততই সূর্যরশ্মি অধিকতর তির্যকভাবে পড়ে এবং দিন ছোট এবং রাত বড় হতে থাকে। জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ অক্ষাংশ। তারপর উচ্চতা। একই অক্ষাংশে অবস্থিত বিভিন্ন স্থানের মধ্যে উচ্চতার হ্রাস বৃদ্ধি অনুসারে বায়ুতাপের তারতম্য হয়ে থাকে। সে স্থানে যত উঁচু হবে, সে স্থানে তত বেশি শীতল হয়। সমুদ্র থেকে দূরত্ব।
Distance from the sea. সমুদ্রের নিকটবর্তী অঞ্চল সামুদ্রিক জলবায়ু দ্বারা প্রভাবিত হয়। সামুদ্রিক জলবায়ুর প্রভাবে উপকূলবর্তী স্থানে শীত এবং গ্রীষ্মের প্রখরতা অনেক কম কম থাকে। এ কারণে একই অক্ষরেখায় অবস্থিত স্থানসমূহের মধ্যে যে স্থানে সমুদ্র থেকে দূরে সে স্থান গ্রীষ্মকাল তত অধিক গরম, শীতকালে তত তত অধিক শীতল। বাংলাদেশের সমুদ্র উপকূলে অবস্থিত হওয়ায় এখানে আবহাওয়া চরম হয় না, অর্থাৎ শীত ও গ্রীষ্মের প্রখরতা অধিক হয় না। বায়ুপ্রবাহের দিক, Direction of the prevailing winds. বায়ুপ্রবাহ জলবায়ুকে বহুলাংশে নিয়ন্ত্রণ করে। সমুদ্র থেকে জলীয় বাষ্প বায়ু কোনো দেশের উপর দিয়ে প্রবাহিত হলে সে অঞ্চল বৃষ্টিপাত হয় এবং উত্তাপ কমে যায়। কিন্তু স্থলভাগ থেকে প্রবাহিত বায়ুতে কোনো জলীয় বাষ্প থাকে না। ফলে এই শুষ্ক বায়ু যে অঞ্চলে প্রবাহিত হয় সেই অঞ্চলের বৃষ্টিপাত না হওয়ার উত্তাপ হ্রাস পায় না। এরপর বৃষ্টিপাত। যদিও আর্দ্র বায়ুর জন্য বৃষ্টিপাত এবং শুষ্ক বায়ুর জন্য বৃষ্টিহীন অবস্থা সৃষ্টি হয়, তবু পৃথিবীতে এমন স্থান আছে যেখানে বৃষ্টির জন্য বায়ুপ্রবাহের কোনো প্রভাব না থাকলেও বৃষ্টিপাত হয়। যেমন নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাতের জন্য বায়ুপ্রবাহের কোনো ভূমিকা নেই। আমরা জানলাম নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাতের জন্য বায়ুপ্রবাহের কোনো ভূমিকাই থাকে না। এই অঞ্চলে সারা বছর সূর্য লম্বাভাবে কিরণ দেওয়া সত্ত্বেও প্রবল বৃষ্টিপাতের জন্য উষ্ণতা কখনো খুব বেশি হয় না। সমুদ্র স্রোত, ওকেন কারেন্ট। দেশের জলবায়ুর উপর সমুদ্র স্রোতের ব্যাপক প্রভাব রয়েছে। শীতল স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ু শীতল আর উষ্ণ স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ু উষ্ণ হয়। পর্বতের অবস্থান, the location of mountain. পর্বতের অবস্থানও কোনো কোনো স্থানে জলবায়ু পরিবর্তনের কারণ হয়। পর্বত বায়ুর গতি কোনো স্থানে তাপ, বৃষ্টিপাত নিয়ন্ত্রণ করে। পর্বতের এক পাশে বৃষ্টি হয় কিন্তু অপর পাশে বৃষ্টি হয় না। এছাড়া শীতল বায়ু পর্বত অতিক্রম করে যেতে পারে না। এতে পর্বতের অপর পাশের স্থানে শীত কম থাকে। বনভূমি, উডল্যান্ড। জলবায়ু পরিবর্তনের ব্যাপারে বনভূমি যথেষ্ট প্রভাব রয়েছে। বনভূমি অঞ্চলের মাটিতে সূর্যের তাপ খুব অল্প প্রবেশ করে বলে সেখানকার মাটি সর্বদা আর্দ্র। অল্প প্রবেশ করার কারণে এখানে অনেক গাছগাছালি থাকে, সেজন্য অল্প প্রবেশ করে, গাছের কারণে প্রবেশ করতে পারে না। এছাড়া বনভূমি অঞ্চলের গাছপালার প্রয়োজনের অতিরিক্ত পানি বাষ্পীভবনের মাধ্যমে বায়ুতে ছেড়ে দেয়। ফলে বনভূমির পার্শ্ববর্তী অঞ্চলে বায়ু শীতল থাকে এবং সেখানে অধিক বৃষ্টিপাত হয়। অর্থাৎ বনভূমির গাছপালাগুলো প্রয়োজনের অতিরিক্ত পানি বাষ্পীভবনের মাধ্যমে বায়ুতে ছেড়ে দেয়। সেজন্য জলবায়ু ওইখানকার আশেপাশের এলাকার জলবায়ু শীতল হয়, অঞ্চলের বায়ু শীতল হয়। ভূমির ঢাল, স্লোপ অফ ল্যান্ড। ভূমি বিষুবরেখার দিকে ঢালু হলে সূর্যরশ্মি তার উপর প্রায় লম্বভাবে পড়ে।
তাই সে স্থানে বেশি উত্তপ্ত হয়। কিন্তু বিপরীত দিকে ঢালু হলে সূর্যকিরণ তার উপর হেলে পড়ে এবং বেশি উত্তপ্ত হতে পারে না। মাটির বিশেষত্ব, নেচার অফ the soil. বালুকা বা প্রস্তরময় মৃত্তিকা সহজে উত্তপ্ত এবং শীতল শীতল হয়। এজন্য পার্বত্য অঞ্চলে ও মরুভূমিতে শীত এবং গ্রীষ্ম উভয়ই অধিক। কর্দমাক্ত ও জঙ্গলময় মাটিতে অধিক জল জমে থাকতে পারে। সুতরাং যেসব স্থানে শীতকালে বা রাতে অধিক শীত এবং গ্রীষ্মকালে বা দিনে অধিক গরম হয় না, অথচ মরুভূমিতে দিন যেরূপ প্রখর গরম, রাতে তেমনি প্রচণ্ড শীত। সুতরাং জলবায়ু পরিবর্তনের জন্য বন, সমুদ্র, ভৌগোলিক অবস্থান প্রভৃতি উপাদান ব্যাপকভাবে কাজ করে, যা আমাদের দেশে প্রভাব ফেলে। তাইলে আমরা কি জানলাম? তাহলে আমরা জলবায়ু পরিবর্তনের কারণ অক্ষাংশ, উচ্চতা, সমুদ্র থেকে দূরত্ব, তারপর বায়ুপ্রবাহের দিক, বৃষ্টিপাত, সমুদ্র স্রোত, পর্বতের অবস্থান, বনভূমি, তারপর মাটির বিশেষত্ব। এসব কারণে জলবায়ু পরিবর্তন হয়। আমরা এখন পড়ব জলবায়ু পরিবর্তনের প্রভাব, মানে এর ফলাফল কি হয়। কৃষিকাজে বিরূপ প্রভাব পড়ে। জলবায়ু অপরিবর্তিত থাকলে কৃষিকার্যাদি যেভাবে চলে আসছিল বা যেভাবে কৃষকরা অভ্যস্ত ছিল তাতে কোনো সমস্যা দেখা দিত না। কিন্তু যেহেতু জলবায়ু ব্যাপক হারে পরিবর্তিত হচ্ছে, সেহেতু কৃষিকাজের ক্ষেত্রে এখন নানাবিধ সমস্যার সৃষ্টি হচ্ছে। যেমন পূর্বে যে যে সময়ে ধানের বীজ বপন করা হতো, সে সময়ে এখন তা করলে আর কৃষক ভালো ধান উৎপন্ন করতে পারে না। সেহেতু কৃষকদের পরিবর্তিত পরিস্থিতি অবলোকন অবলোকন করে ব্যবস্থা নিতে হয়, অর্থাৎ জলবায়ুর উপর নির্ভর করে তাদেরকে কৃষিকাজ করতে হয়। বনভূমি, জলবায়ু পরিবর্তনের কারণে বনের উপর নির্ভর করে যেসব আয়, ব্যবসা বাণিজ্য ছিল সেগুলোতে ব্যাপক প্রভাব পরিলক্ষিত হচ্ছে। পরিবর্তিত জলবায়ুর কারণে পশু শিকার, মাছ, মাংস, চামড়া সংগ্রহ, ফল আহরণ, কাঠ সংগ্রহ প্রভৃতি ক্ষেত্রে সমস্যা পরিলক্ষিত হয়। আমরা জানি যে জাতীয় জীবনে বনজ সম্পদের গুরুত্ব অপরিসীম। তারপর মৎস্যচারণ ক্ষেত্র, জলবায়ুর কারণে মৎস্য চাষিরা মাছ চাষে বাধার সম্মুখীন হয়। যেসব স্থানে দীর্ঘদিন ধরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করা হতো, সেখানে বিভিন্ন সময়ে ঝড় ঝঞ্ঝা, বন্যার কারণে অসময়ে পানি বেড়ে মাছের চাষে সমস্যা সৃষ্টি হচ্ছে। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন পরিবহন ব্যবস্থার সমস্যার সৃষ্টি হয়। সময়ে অসময়ে ঝড়ঝঞ্ঝা, ঝড় ঝঞ্ঝা, কুয়াশা, বন্যা ইত্যাদির কারণে সড়ক ও নদীপথে যাতায়াত মারাত্মক অসুবিধা হয়। ঝড় এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় বিমান চলাচল বন্ধ থাকে। শারীরিক ও মানসিক শক্তি বিকাশে বাধা। জলবায়ু পরিবর্তনের কারণে স্বাস্থ্যকর স্থানে অস্বাস্থ্যকর রূপান্তরিত হয়, আর অস্বাস্থ্যকর স্থানে মানুষ কর্মতৎপর, অধ্যবসায়ী, বলিষ্ঠ, সুনিপুণ হতে পারে না। তারপর খনিজ সম্পদ। জলবায়ু পরিবর্তনের কারণে খনিজ সম্পদ আহরণে ব্যাপক বাধা সৃষ্টি হয়। অধিক উষ্ণ অঞ্চলে খনিজ সম্পদ উত্তোলন প্রায় অসম্ভব, আবার অধিক শীতল অঞ্চলে খনিজ সম্পদ আহরণ দুরূহ। শিল্প কারখানা স্থাপন। শিল্প কারখানা স্থাপনের ক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের প্রভাব লক্ষণীয়। জলবায়ু যাতায়াত ব্যবস্থাকে, কৃষি, অরণ্য, কাঁচামালের সরবরাহকে, শ্রমিকের নৈপুণ্যকে, সর্বোপরি বাজারের চাহিদাকে নিয়ন্ত্রণ করে থাকে। উপর শিল্প কারখানার উপর বিরূপ প্রভাব ফেলে জলবায়ু পরিবর্তন। উপরোক্ত আলোচনা থেকে বোঝা যায়, কোনো দেশের মানুষের অর্থনৈতিক কার্যাবলী তথা কৃষিকাজ, যোগাযোগ ব্যবস্থা, বনজ ও খনিজ সম্পদ আহরণ, শিল্প কারখানা স্থাপন, ব্যবসা বাণিজ্য প্রসার প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে জলবায়ু পরিবর্তনের উপর নির্ভরশীল। এগুলোর থেকে আমরা উপায়ের পথগুলো পড়ব। নাগরিকদের করণীয়। জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে মুক্তি পেতে হলে নাগরিকদের অবশ্যই শিল্প কারখানা স্থাপনের ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে পরিবেশের ভারসাম্য রক্ষা হয় এবং সেই অনুযায়ী শিল্প কলকারখানা স্থাপন করতে হবে। বনভূমিকে রক্ষা করতে হবে, যাতে করে নির্বিচারে বন গাছপালা উজাড় হয়ে না যায় এবং সেখানে সম্ভব গাছ লাগাতে হবে, মানে অধিক পরিমাণে গাছ লাগানো, কেননা গাছপালাই পারে মানব জীবনের জন্য অফুরন্ত শীতল আবহাওয়া তৈরি করতে। বন সম্পদকে অত্যন্ত গুরুত্ব দিয়ে রক্ষা করতে হবে। তারপর জলাশয় রক্ষা করতে হবে। নদী, নালা, খাল, বিল ভরাট করে ফেললে চলবে না। জলাশয়গুলো রক্ষণাবেক্ষণ করতে হবে। সম্ভব হলে আরও নতুন নতুন জলাশয় সৃষ্টি করতে হবে। জলাশয়ে মৎস্য চাষ করতে হবে, তাহলেই কেবল পরিবেশ রক্ষা হবে। বর্জ্য সংরক্ষণের ব্যাপারে আরও মনোযোগী এবং সংবেদনশীল হতে হবে। দায়িত্ব নিয়ে কোনো দেশের প্রত্যেক নাগরিককে যদি ময়লা আবর্জনা, পলিথিন, উচ্ছিষ্ট বর্জ্য ঠিক জায়গায় ফেলে এবং নির্দিষ্ট জায়গায় পুঁতে ফেলে, তাহলে পরিবেশ রক্ষা পাবে। জলবায়ু তার চিরচেনা রূপ দ্রুত পরিবর্তন করতে পারবে না। অতএব কোনো স্থানে বা দেশের নাগরিকরাই পারে তাদের চেষ্টা এবং একাগ্রতা দিয়ে পরিবেশ সংরক্ষণের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে, এবং আর সেজন্যই প্রত্যেক নাগরিককে দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে।
অর্থাৎ প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে, জলাশয়গুলো ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, অধিক পরিমাণে গাছ লাগাতে হবে। এভাবে করলেই জলবায়ু পরিবর্তনটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, মানে প্রতিকার হবে, প্রতিরোধ করা সম্ভব না, প্রতিকার হবে। আজকের ক্লাসটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।